আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসে এখানে প্রত্যেকটা পদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আসুন আমি আপনাদেরকে এখন ধারাবাহিকভাবে প্রত্যেকটা পদের ফলাফল দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা আমাদের এই চ্যানেলে সকল সরকারি চাকরির আপডেট এবং কি পরীক্ষার তারিখ এবং সকল রেজাল্ট সহ শুরু করে সকল ইম্পর্টেন্ট নোটিশগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। তো আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে আপনার কাছে সব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আসুন, প্রথমত এখানে যে পদ উচ্চমান সহকারী ইউডিএ, এখানে আপনাদের পরীক্ষার ফলাফলটা দেখেন এবং কি ব্যবহারিক পরীক্ষার তারিখ হলো বাইশ জুলাই দুই হাজার পঁচিশ আটটা তিরিশ ঘটিকায়। তারপর আসুন এখানে মানে এক এক তারিখে কিন্তু মানে এক একটা সময় আটটা তিরিশ থেকে আটটা তিরিশ থেকে আপনাদের পরীক্ষাটা হবে বাইশ তারিখ বাইশ জনের, তারপর নটা তিরিশ থেকে বাইশ জনের বাইশ জুলাই একই তারিখে। তারপর আরও আছে দেখুন, তারপর হলো টোটালি এখানে তাহলে উচ্চমান সহকারী ইউডিএ এখানে সুচল্লিশ জন টোটালি টিকছে। তারপর আপনাদের মৌখিক পরীক্ষাটা হবে তেইশ জুলাই। তো প্রথমত ব্যবহারিক হবে, তারপর আপনার মৌখিক পরীক্ষা হবে। তারপর আসুন ড্রাফটসম্যান ক্লাস সি, এখানে আপনার যারা টিকছে তাদের রোল নাম্বারটা দেখে নেন আপনি এখানে টিকছেন কিনা। তো এদেরও বাইশ জুলাই দুই হাজার পঁচিশ দশটা তিরিশ ঘটিকা হইতে আপনাদের পরীক্ষাটা হবে বাইশ জনের, তারপরের একুশ জন, তারপরেরটা হলো যে বারো ঘটিকা সময়। আপনাদের রোল নাম্বারটাও দেখবেন এবং কি মিলিয়ে নেবেন। তারপর যে পদ এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি ড্রাফটসম্যান ক্লাস সিতে এখানে টোটালি আপনার টিকছে তাহলে দেখা যাচ্ছে তেতাল্লিশ জন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের পরীক্ষাটা হবে তেরো জুলাই দুই হাজার পঁচিশ আটটা তিরিশ ঘটিকায় ব্যবহারিক পরীক্ষা হবে। এখানে টিকছে তেরো জুলাই আটটা তিরিশ ঘটিকায় হবে বিশ জনের। তারপর আবারও তেরো জুলাই নটা তিরিশে হবে আরও বিশ জনের। আপনাদের রোল নাম্বারগুলো দেখবেন ভালোভাবে এখানে আছে কিনা, আমি আরও জুম করে দিচ্ছি যাতে ভালোভাবে দেখা যায়। তারপর নিচেরটা দেখেন, এখানে তেরো জুলাই দশটা তিরিশ ঘটিকায় এখানেও বিশ জন। তো এই বিশ জনের ভিতরে আপনাদের রোল নাম্বার আছে কিনা দেখেন, আবার নিচে আরও বিশ জন। তো এগুলো তেরো জুলাই, এগুলো হলো এগারোটা তিরিশ ঘটিকা, এখানেও বিশ জন। তারপর তেরো জুলাই এখানেও আপনার বিশ জন, এটা হলো বারোটা তিরিশ। তো আশা করি এগুলো আপনার দেখেন। তারপরে ধারাবাহিকভাবে এখানেও দেখেন, এখানে আপনাদের তারিখ এবং কি ইয়ে দেওয়া আছে, তার মানে এখানে অনেক জনে টিকছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সবচাইতে বেশি লোক টিকছে। তারপর হলো স্টোরম্যান, স্টোরম্যানে আপনারা কারা অনেকে আমাকে কল দিয়েছেন, আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে পরীক্ষা দিয়ে বলছেন যে আমার রেজাল্ট আসার কথা, কারণ আমি ভালো করছি, রেজাল্ট দিলে আমাকে একটু জানান। তো আপনারা দেখে নেন আপনাদের রেজাল্টটা।
তো স্টোরম্যানেও মোটামুটি অনেকজনই টিকছে, দেখতে পাচ্ছেন স্টোরম্যানে অনেকজন টিকছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটাও নিতে পারবেন। তারপর এমটি ড্রাইভার, ড্রাইভারে যারা টিকছেন তাদের রোল নাম্বারটা এখানে দেখে নেবেন। তো ড্রাইভারে পাঁচচল্লিশ জন টোটালি। তারপর ফটোকপি অপারেটর এখানে ষোলো জন। তারপর অফিস সহায়কে এখানে মোটামুটি অনেকে টিকছেন, অফিস সহায়কের তিরানব্বই জন। তারপর <clears throat> নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরীতেও অনেকজন টিকছেন, এখানে আশি জন। তারপর পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মীতে টোটালি চারশো জন। তার মানে বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট। এদের সরাসরি কিন্তু ভাইবা হবে, এদের কোনো ব্যবহারিক হবে না। তারপর চারশো ছশো চব্বিশ জন টোটালি। তো আপনাদের আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।